আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম ওয়ালা ফাহমা লানা ইল্লা মা ফাহামতানা ইন্নাকা আনতাল জাওয়াদুল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, এই দুনিয়ায় পাঠিয়েছেন তার ইবাদত করার জন্যে। এই সুযোগ, এই ইবাদত করার সুযোগ আসলে অনেকের নসিবে হয় না। আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে পাঠিয়েছেন, আমাদের খেদমতে লাখো কোটি অজস্র অগণিত নিয়ামত দিয়ে রেখেছেন, দিয়ে ঘিরে রেখেছেন। সেই মহান রবের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। তারপরে তার শানে এই ছোট্ট কথাটুকু আলহামদুলিল্লাহ রবিল আলামিন অনেক ছোট, অনেক ছোট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে এই কথাটুকু অনেক ছোট, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট কথাটুকু আল্লাহ অনেক খুশি হয়ে যান। বান্দার কাছ থেকে এই ছোট্ট আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই কথা যখন দুনিয়ায় মানুষ যখন এই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলেন, আল্লাহর শুকরিয়া আদায়, আল্লাহর অসংখ্য অগণিত অজস্র নিয়ামতের ছোট্ট একটি শুকরিয়া বাক্য উচ্চারণ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমানের উপরে, আরশের উপরে, সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার পরে কুরসি, কুরসির পরে আরশ আজিম, আরশ আজিমের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেখান থেকে আল্লাহ জবাব দেন হামিদানি আব্দি। আল্লাহু আকবার। দেখেন আল্লাহর জিকির, আল্লাহর জিকিরের সাথে আল্লাহর সাথে আল্লাহর বান্দা, আল্লাহ আর বান্দার কানেকশন হচ্ছে আল্লাহর জিকির, স্মরণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলছেন ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর শান আসলে মানে বলে শেষ করা যাবে না। আল্লাহ কি বললেন? তুমি আমাকে স্মরণ করো বান্দা, আমি তোমাকে স্মরণ করব। তুমি আমার শুকরিয়া আদায় করো, আমি তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহু আকবার। তো আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ আল্লাহর সাথে কানেকশন করে দেয়। আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ আল্লাহর সাথে বান্দার কানেকশন করে দেয়। তো আমরা সেই জিকির থেকে গাফেল, দুনিয়ার মোহ মায়ায় ব্যস্ত হয়ে পড়েছি, সেই আল্লাহর জিকির থেকে গাফেল, যেই সত্তা সাত আসমানের উপরে থেকে আমাদেরকে ডাকেন প্রত্যেক রাতে, প্রত্যেক রাতে এসে প্রথম আসমানে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আসো, কার কি চাওয়া আছে চাও, আমি পূরণ করে দেব। আল্লাহু আকবার। কি আছে সেই সত্তা?
কে এইভাবে মানুষকে ভালোবাসতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কতটা ভালোবাসেন, কতটা অধীর আগ্রহে থাকেন, কখন আল্লাহ আমার নাম স্মরণ করবে, সাথে সাথে আমি জবাব দেবো। আপনি কি মনে করেন এই কথা? ওয়াজকুরুনি আযকুরকুম, আমরা সবাই শুনি, সবাই জানি। হ্যাঁ, আমরা কখনো গভীরভাবে চিন্তা করছেন আপনি আমি কি জিনিস, কত ছোট মাখলুক আল্লাহর? আমাদের চেয়ে বড় বড় মাখলুক আল্লাহর আছে দুনিয়ায়, যার ছোট ক্ষুদ্র কণা যার তুলনায় আমরা, আমাদেরকে সম্মানে আশরাফুল মাখলুকাত বলেছেন এবং আল্লাহ ওয়াদা করেছেন ওয়াজকুরুনি আযকুরকুম। আল্লাহর ওয়াদা কি মিথ্যা হতে পারে? কখনো না, কখনো না। আল্লাহর ওয়াদা মিথ্যা হতে পারে না। আমরা পারি না তার শুকরিয়া আদায় করতে, আমরা পারি না তার জিকির করতে। আল্লাহ বললেন, আল্লাহ ওয়াদা করলেন, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করবো। অথচ আমরা স্মরণ করি না, অথচ আমরা গাফেল থাকি, অথচ আমরা গাফেল থাকি। আমরা কি চিন্তা করি আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা সত্য, এটা আমরা বিশ্বাস করি? কতটুকু করি? করলে আমরা গাফেল কিভাবে থাকি? আমরা যদি সত্যি বিশ্বাস করি আল্লাহর এই কথা, ছোট্ট একটি কথা, এইটুক নিয়ে যদি আমরা চিন্তা ভাবনা, ওয়াজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, আমাদের সর্বাবস্থায় আল্লাহর জিকির করতে হবে, সর্বাবস্থায় আল্লাহর সাথে কানেকশন রাখতে হবে। আল্লাহর সাথ থেকে যখনই কানেকশন ছুটে যাবে, তখনই আপনাকে শয়তান জাহান্নামে নিয়ে যাবে। যখনই আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যাবেন, আপনার অন্তরে শান্তি থাকবে না। কারণ আল্লাহ সুবহানাহু বলছেন যে তোমার অন্তরের প্রশান্তি একমাত্র আল্লাহর জিকির। আর আমরা জিকির থেকে গাফেল। আসুন আমরা আল্লাহর স্মরণ বেশি বেশি করি, আল্লাহর জিকির বেশি বেশি করি। আল্লাহর জিকির কি? শুধু এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আল্লাহু না, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির না। আল্লাহর স্মরণ, প্রত্যেক কাজে আল্লাহর স্মরণ, প্রত্যেক মিনিটে আল্লাহর স্মরণ, প্রত্যেক ক্ষণে ক্ষণে আল্লাহর স্মরণ। আপনি খাবার খাবেন, বিসমিল্লাহ। আপনি খাবার শেষ করবেন, আলহামদুলিল্লাহ। আপনি বের হচ্ছেন, তোয়াক্কাল আল্লাহ। প্রত্যেক কথায় যেন আল্লাহকে স্মরণ রাখতে হবে আপনার। প্রত্যেক কথা বলবেন ইনশাআল্লাহ। এইভাবে যদি চলতে পারেন, আপনি প্রত্যেক জায়গা আপনি আল্লাহর স্মরণ জিকির করতে থাকেন, শয়তান থেকে বেঁচে থাকবেন এবং জান্নাতে আল্লাহ আপনাকে সহজ করে জান্নাতের রাস্তা আপনার সহজ হয়ে যাবে। আপনি কি বুঝতে পারছেন ওয়াজকুরুনি আযকুরকুম এই কথাটা কে বলছে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার রব, আপনার আমার রব বলছে তুমি আমাকে স্মরণ করো বান্দা, আমি তোমাকে স্মরণ করব। তারপরেও আমরা গাফেল থাকি। আল্লাহ আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুক। জীবনের প্রত্যেকটা কাজে আল্লাহকে স্মরণ করতে হবে, রাতে তাহাজ্জুদ পড়তে হবে, প্রত্যেক সালাতের শেষে আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর জিকির, আজকার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে যে যে জিকিরগুলো আজকারগুলো দিয়ে দিয়েছে এইগুলা করতে হবে। সকাল সন্ধ্যার আজকারগুলো বেশি বেশি করতে হবে আমাদের।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের বহু জায়গায় বলছেন যে সকাল সন্ধ্যায় জিকির করো, আল্লাহর স্মরণ করো। তো বিশেষ করে সালাতের পরে জিকির করতে হবে, রাতের কিছু অংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ করতে হবে। প্রত্যেকটি ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা কাজে আমাদেরকে আল্লাহকে স্মরণ করতে হবে। তো আমরা ইনশাআল্লাহ আল্লাহর জিকির বেশি বেশি করব। কোরআন তেলাওয়াত আল্লাহর জিকির, সালাত আল্লাহর জিকির। আমরা বেশি বেশি ফরজ সালাতের পাশাপাশি সুন্নতে পাবন্দি হব ইনশাআল্লাহ। মসজিদে ঢুকেই দুই রাকাত সালাত আদায় করব। প্রত্যেকটা সময় আল্লাহকে স্মরণ করব, আল্লাহর নিয়ামতগুলিকে মনে করে করে স্মরণ করব। আল্লাহ আমাকে সুস্থ রাখছেন, এই নিয়ামত। আল্লাহ আমাকে চোখ ভালো দিছে, হাত রাখছেন, পা রাখছেন, অসংখ্য নিয়ামত শেষ করা যাবে না। আমরা চেষ্টা করতে থাকবো, আমরা পরিপূর্ণ পরিপূর্ণ আল্লাহর হক আদায় করে আমরা শুকরিয়া আদায় করতে পারবো না, আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নেবেন। আমরা সবাই বেশি থেকে বেশি জিকির করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।